ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের বার্তাবাহক লিখিত পরীক্ষার প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বাংলার প্রথম প্রশ্ন বলছে সন্ধি বিচ্ছেদ। এখানে হচ্ছে সংলাপ, সমযোগ লাভ, তারপরে দিগন্ত, দিগযোগন্ত, উচ্চারণ, উদ্যোগচারণ, পরীক্ষা হচ্ছে পরিযোগ, ইচ্ছা, এটা সন্ধি বিচ্ছেদ। তারপরে 2 নম্বর প্রশ্ন ছিল কারক এবং বিভক্তি, যে সে বই পড়ে, এটা হচ্ছে বইটা বলছে কোন কারকে, এখানে বইটা হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। তারপর দিনে দয়া করো, এটা হচ্ছে সম্প্রদানে সপ্তমী বিভক্তি। সে অঙ্কে ভালো, অধিকরণে অঙ্কে একটি স্থান বোঝাচ্ছে, অধিকরণে সপ্তমী বিভক্তি। এবং ট্রেন স্টেশন ছাড়লো, কি ছাড়লো? ট্রেন ছাড়লো, এটা হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। তারপরে এক কথায় প্রকাশ করুন যে একই সময়ে বর্তমান, এটা হচ্ছে সমসাময়িক। যা বাক্যে প্রকাশ করা যায় না সেটা হচ্ছে অনির্বচনীয়। মুক্তি পেতে ইচ্ছুক, এটা হচ্ছে মুমুক্ষু, মুক্তি পেতে হচ্ছে মুক্তি পাওয়ার ইচ্ছা, সেটা হচ্ছে মুমুক্ষা হয়। আর যার কোনো উপায় নেই, এটা হচ্ছে নিরুপায়। তারপরে অর্থসহ বাক্য রচনা করুন, এটা বাগধারা দেওয়া ছিল যে সাপে বর, এটা হচ্ছে অনিষ্ঠা থেকে নিষ্ঠা লাভ, একটা বাক্য যে চাকরি চলে যাওয়ার পর তার সাপে বর হয়েছে, তো ব্যবসায় দ্রুত উন্নতি হচ্ছে। ইতর বিশেষ বেসিক্যালি বোঝায় পার্থক্য, মানুষ এবং গরু ছাগলের অনেক ইতর বিশেষ বৈশিষ্ট্য আছে। তারপর অকাল বোধন হচ্ছে অসময়ে আগমন, অকাল বোধনের জন্যই তার ভাগ্যের এই নির্মম পরিহার সৃষ্টি হয়েছে। তার পায়া ভারী মানে হচ্ছে অহংকারী একটা ভাব, যে নতুন চাকরি পেয়ে করিম অনেক পায়া ভারী হয়েছে। তারপরে হচ্ছে 5 নম্বরে ছিল শুদ্ধ করে লিখুন, এটা ভুল দেওয়া আছে যে তিনি সস্ত্রীক বেড়াতে গিয়েছেন, তাহলে এখানে সস্ত্রীক বলে স্ত্রী সহ বেড়াতে গিয়েছেন। তারপর নিরপরাধী ব্যক্তিকে ক্ষমা করো, তাহলে নিরপরাধ ব্যক্তিকে ক্ষমা করো, তো বানান ভুল দোষণীয়, বানান ভুল হচ্ছে দূষণীয়। সকল সদস্যবৃন্দ সবাই উপস্থিত ছিলেন, এখানে সকল এবং হচ্ছে অতিরিক্ত শব্দ হচ্ছে গুরুচণ্ডালী দোষ, সকল সদস্য সবাই উপস্থিত ছিলেন, এটা হবে। আচ্ছা, তারপরে fill in the blanks with appropriate preposition, ইংরেজি প্রশ্নের প্রথমে প্রিপোজিশন ছিল you must conform to, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এর মানে হচ্ছে নিয়ম নীতি মেনে চলা, রেগুলেশন মান্য করা বা comply. You should look after your parents, মানে দেখাশোনা করা। You should prohibit, exactly dash of all, prohibit এখানে গ্যাপ আপ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা নিয়ে একটু ডাউট আছে, গ্যাপ আপ এখানে। তারপরে এখানে রোগে মারা যাওয়ার ক্ষেত্রে এখানে ডাইডের পরে অফ বসে, ডাইড অফ ক্যান্সার। তারপরে make sentences with the following phrases, get up তো ওঠা, he gets up early in the morning. এটা হচ্ছে কাম অফ অর্থ সুসম্পূর্ণ হওয়া, একটা হচ্ছে কাম ও এফ অফ, এটা হচ্ছে জন্মগ্রহণ করা, এখানে ডাবল এফ, এখানে সুসম্পন্ন হওয়া। যে her birthday party was came up 1st January was really well.
লিভ ইন অর্থ বসবাস করা কারোর সাথে, beautiful city with her family. তো টেক আফটার মানে একই রকম হওয়া, এরকম যে this cute baby takes after her aunty, এই কিউট বেবিটি হচ্ছে দেখতে তার আন্টির মতো বা হুবহু। Following sentence, I am seeing a bird, এখানে হতে পারে I am looking a bird, আমি একটি পাখি দেখিতেছি। The house is made of bricks, এটা এক্স্যাক্টলি মেড অফ ব্রিক্স, এটা দুইটাই ঠিক। He will go home yesterday, এখানে যেহেতু ফিউচার টেন্স আছে, ইয়েস্টারডেটা হচ্ছে পাস্ট ইন্ডিকেট করে, তাহলে এখানে হবে he went home yesterday. তারপর he said that he will go to school tomorrow, এখানে দ্যাট হচ্ছে পাস্ট ইন্ডিকেট করছে, এই জন্য এখান থেকে just future in the past. He said that he will go school tomorrow. 9 নম্বর ছিল voice, change the voice, he is writing a letter, just a letter is being written by him. Do an imperative sentence, and then let the work be done. He has done the work, the work has done by him, has been done by him. He gave me a pen, a pen was given me by him. 10 number ছিল make the sentence with following pairs of word. একটা অ্যানালজি ছিল যেখানে জেলাস এবং হচ্ছে জেলাস, এই জেলাস মিনিং হচ্ছে উদ্যোগী, কোনো হচ্ছে ইনিশিয়েটিভস বা ইনকারেজ, উৎসাহী, উদ্যোগী, এনথুসিয়াস্টিক এরকম। আর জেলাস অর্থ ঈর্ষান্বিত বা অহংকার, রাগান্বিত হওয়া কারোর প্রতি কোনো কিছু দেখলে। এখানে মিনিংটা হচ্ছে he is so jealous to start a new business, the jealous mind never ever can do good of. বা স্টেশনারি, এখানে স্টেশনারি বলতে স্থির তরঙ্গ এরকম বোঝায়, স্টেশনারি ওয়েভ মানে কোনো কিছু ফিক্স থাকা বা অটল থাকা, স্থির থাকা, এরকম স্টেশনারি। এখানে এ এবং এটা হচ্ছে ই, পার্থক্য শুধু এইটা। এখানে হচ্ছে লেখার কাগজ কলম বা স্টেশনারি যেটা আমরা বলি goods. If you want to go ahead you must have to follow unwavering, unwavering অর্থ অবিচলিত, and stationary visions of life. Stationery plays a vital role in student life basically. আচ্ছা, এই হচ্ছে ইংরেজি প্রশ্ন ছিল। এখানে হলো 11 নম্বরটা ছিল গণিতের প্রশ্ন। এখানে বলছে যে একটি বইয়ের মূল্য 24 টাকা, তাহলে এই মূল্য বই তৈরির মূল্য হচ্ছে 80%, তাহলে বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে, তাহলে ভর্তুকি কত? তার মানে এই 80% হচ্ছে এই 24। এখানে হচ্ছে যে এই 80%, এই 80% ইকুয়াল হচ্ছে 24, তাহলে এখান থেকে জাস্ট হচ্ছে 100-তে কত ছিল, তাহলে 100% হবে হচ্ছে 24 ইন্টু 100 বাই হচ্ছে 80, তাহলে এখান থেকে কাটগুলো থাকলে হবে হচ্ছে 3, তার মানে এখানে বইয়ের মূল্য ছিল হচ্ছে 30 টাকা, তার মধ্যে থেকে এখানে হলো এই 80% দিয়ে 24 টাকা, তাহলে এখান থেকে ভর্তুকি দিচ্ছে হচ্ছে মাইনাস 24 সমান হচ্ছে 6 টাকা, তো 6 টাকা ভর্তুকি, এটা হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, তারপরে এখানে 12 নম্বর প্রশ্ন একটা ম্যাথ ছিল যে মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের গড় 2.5 বছর বেশি, তাহলে পিতার বয়স 50 হলে মাতার বয়স কত? তাহলে এখানে হচ্ছে যে ধরি হচ্ছে পিতার বয়স, এখানে সোজা যে পিতার বয়স এখানে ধরলাম হচ্ছে দেওয়া আছে 50। আচ্ছা, ধরি এখানে পিতার বয়স এক্স্যাক্টলি দেওয়াই আছে এখানে 50 বছর, তাহলে এখানে হবে হচ্ছে মাতার বয়স, ধরি এখানে মাতার বয়স এখান থেকে মনে করলাম হচ্ছে এম, এমটা মাদার, মা চিন্তা করলাম, এবং হচ্ছে পুত্রের বয়স চিন্তা করলাম হচ্ছে স্টেশন। এখন বলছে যে মাতা এবং তিন পুত্রের বর পিতা ও তিন পুত্রের গড় থেকে হচ্ছে 5 বছর বেশি। তাহলে এখন তাহলে এখানে হচ্ছে ফাদার প্লাস হচ্ছে তার তিনটা ছেলে, এটার যোগফল হচ্ছে 4 জন, এটা ইকুয়াল কি হবে 2 পয়েন্ট হচ্ছে 5 প্লাস এটা হচ্ছে মাদার আর তার হচ্ছে তিনটা ছেলে, 3 এস বাই হচ্ছে 5, অন্য মেথডেও করা যায় এখান থেকে। তাহলে এখানে কি হবে, এই পাশে যদি নিয়ে আসি তাহলে এটা নেগেটিভ হয়ে যাবে, তাহলে এফ হচ্ছে মাইনাস প্লাস হচ্ছে 3s by 4 minus M minus হচ্ছে 3s by 4 equal হচ্ছে 2.5। আমি একটু ইংলিশে লিখলাম। আচ্ছা, তারপরে এখানে লসাগু করলে জাস্ট এখান থেকে হচ্ছে এটা এটা কেটে যাবে, তাহলে এখানে থাকবে এফ মাইনাস এম হচ্ছে 2.5। তাহলে এখানে 2.5 হলে পরে এখানে বলছে মাতার বয়স কত, তাহলে এখান থেকে পিতার বয়স ছিল হচ্ছে এটা গুণ করলে থাকবে 2.4, তাহলে এখান থেকে হচ্ছে 50 মাইনাস এটা হবে 10 ইকুয়াল টু হচ্ছে এম, অর্থাৎ এম হচ্ছে 40। তাহলে এখানে হচ্ছে মাতার বয়স ছিল 40 বছর, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 13 নম্বরে একটা অঙ্ক ছিল যে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। তাহলে যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আচ্ছা, এখান থেকে ধরি যে হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ছিল হচ্ছে এক্স টাকা, বিক্রেতার ক্রয় মূল্য ক্রয় মূল্য হচ্ছে এক্স। এখন এই এক্স এর হচ্ছে প্রথম 20% বৃদ্ধি করছে, তারপর এই 20 যা হয়েছে রেজাল্টটা, তার উপরে খুচরা বিক্রেতা আবার 20% লাভ করছে। মানে বিষয়টি এরকম হয়েছে যে প্রথমে ছিল হচ্ছে এক্স ক্রয় মূল্য, কস্ট প্রাইস ছিল এক্স টাকা, এটার হচ্ছে 120%, 20% লাভ করছে কে, এই হচ্ছে পাইকারি বিক্রেতা। পরবর্তীতে আবার কি করছে, এরই হচ্ছে আবার 120%, মানে হচ্ছে 120%, এইটা 20% করছে কে, এই হচ্ছে খুচরা বিক্রেতা। এবং সর্বোপরি কত হয়েছে 576 টাকা। এই কিন্তু লজিকটা বোঝা ইম্পর্টেন্ট, ভেঙে ভেঙেও করা যাবে। যেখানে হচ্ছে দুই পার্ট, পাইকারি বিক্রেতার হচ্ছে 20% এক পার্ট যা হয়েছে লাভ হবে সেটা নিয়ে আবার এখানে করলে পরে এটার সাথে কম্পেয়ার করতে হবে, ওটাও করা যাবে। এখানে যদি চিন্তা করেন যে ছিল হচ্ছে ক্রয় মূল্য এক্স টাকা, এখান থেকে হচ্ছে পাইকারি বিক্রি করেছে হচ্ছে লাভ করেছে 20%, পরে এখানে 20%, এটা হচ্ছে মান 576। তাহলে এখানে এক্স্যাক্টলি হচ্ছে এটাকে এখানে হলো হচ্ছে এক্স ইন্টু হবে 120 ইন্টু হচ্ছে 120 বা এখানে হচ্ছে 100 গুণন হচ্ছে 100 ইকুয়াল হচ্ছে 576। তাহলে এখান থেকে হচ্ছে বা এক্স ইকুয়াল হবে 576 গুণন এখান থেকে হচ্ছে 100 গুণন 100 বাই হচ্ছে এটা জাস্ট ভাগ হয়ে গেল 20 হচ্ছে 120, এ পাশের এই শূন্য এ পাশের এই শূন্যটা কেটে গেল, তাহলে এক্স থাকে নিচে 144, এটা দ্বারা 140কে ভাগ করলে থাকে হচ্ছে 400, এক্স এর মান হচ্ছে 400। তার মানে এখানে পাইকারি বিক্রেতার হচ্ছে ক্রয় মূল্য ছিল 400 টাকা, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 14 নম্বর প্রশ্ন বলছে জাস্ট একটা বীজগণিত যে এ প্লাস বি, এখানে হচ্ছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 9 এবং হলো এ মাইনাস বি সমান হচ্ছে 7। এটা হচ্ছে যোগ করা যায় এখান থেকে সমীকরণ 1 এটা দিবেন এবং সমীকরণ হচ্ছে 2, এই দুইটা হচ্ছে যোগ করে পাই, তাহলে এখান থেকে এটা এটা কেটে যাবে, তাহলে এখানে 2a সমান হবে হচ্ছে 16, তাহলে এ সমান হবে হচ্ছে 8, তাহলে এ যদি সমান 8 হয় তাহলে এখানে বি সমান হবে হচ্ছে 1, তাহলে এ প্লাস বি সমান যদি 9 হয় তাহলে এখান থেকে হচ্ছে 8 প্লাস বি সমান হচ্ছে 9, তাহলে বি সমান হবে হচ্ছে 1, তাহলে এখান থেকে সুতরাং এ বি সমান হবে হচ্ছে 8 গুণন 1 ইকুয়াল হচ্ছে 8, এটা হচ্ছে অ্যান্সার। জাস্ট অনেকটা ইজি। আচ্ছা, এরপরে জিকে সাধারণ গণিত জ্ঞানের ছিল যে বাংলাদেশের প্রাচীন জনপদ কোনটি, এটা হচ্ছে পুন্ড্রনগর। এসডিজি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, এর হচ্ছে লক্ষ্যটা হচ্ছে 100, লক্ষ্যটা 17টি এবং হচ্ছে সূচক 168টি। বাংলাদেশের ভোটার হার হচ্ছে 18 বছর। বাংলাদেশের নেভাল একাডেমি চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। এবং 20 নম্বর হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে পালন করা হয় 5ই জুন। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের সঙ্গীত? এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। উন্নত জীবন এবং মহৎ জীবন বইয়ের লেখক হচ্ছে লুৎফর রহমান। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদবীর নাম হচ্ছে অ্যাটর্নি জেনারেল, যিনি হচ্ছে বাংলাদেশ সরকারের প্রধান আইনজীবী হিসেবে কাজ করে এবং হচ্ছে জাতিসংঘ দিবস পালন করা হয় 24শে অক্টোবর। এই ছিল হচ্ছে টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।